সালাম আলাইকুম। মঞ্চে উপবিষ্ট মাননীয় ইউএনও মহোদয় এবং আরও যারা আছেন সম্মানিত অতিথিবৃন্দ এবং সামনের সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে শুরুতেই আসলে এই অনাকাঙ্ক্ষিত একটু বিলম্বের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো পৌঁছানো। আপনারা টাইফয়েড রোগ সম্বন্ধে শোনেন নাই, জানেন না, এমন কেউ আছেন বলে আমার মনে হয় না। কেউ কি আছেন? হাত তোলেন যদি কেউ থাকেন, টাইফয়েড শব্দটা শোনেন নাই। মোটামুটি সব ফ্যামিলি থেকেই হয়তো একজন দুইজন এই রোগটাতে পড়ে আছে এবং বেশ কিছু সমস্যা, শারীরিক এবং মানসিক, সাথে আর্থিক সমস্যার সমাধানের এটা সুযোগ সুবিধা আছে। সব কিছু মাথায় রেখে আমাদের বাংলাদেশ সরকার এই রোগটা নির্মূল করার বা এই জটিলতা কমানোর জন্য একটা পদক্ষেপ হাতে নিয়েছে। যেটা জেনে আপনারা খুবই খুশি হবেন যে এই টাইফয়েডটার বিরুদ্ধে একটি টিকাদান কর্মসূচির সূচনা হয়েছে। এই টাইফয়েডটা কি এবং এই টিকাদানটার গুরুত্ব কতটুকু এবং তারপরে আমরা কতটুকু উপকৃত হব এবং এই টিকাদান কর্মসূচিটা আমরা কিভাবে বাস্তবায়ন করতে পারবো, এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা এবং মত বিনিময় করার জন্য আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। তো শুরুতে আমি একটু টাইফয়েড জ্বরের বৈশ্বিক এবং বাংলাদেশের চিত্র সম্বন্ধে আপনাদের জানাই। টাইফয়েডটা মূলত একটা জীবাণুঘটিত রোগ, এটা ব্যাকটেরিয়া দ্বারা ঘটে। রোগটা প্রতিরোধযোগ্য। এই রোগটার সাথে সম্পর্কিত আছে, মানে যেভাবে ছড়ায়, সেটা মূলত ছড়ায় দূষিত পানি এবং খাবারের মাধ্যমে। তাদের মধ্যে এই রোগটা ছড়ানোর ব্যাপক প্রবণতা আছে। কাজে বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশে এটা কতটা ঝুঁকির মানে তৈরি করতে পারে, এটা আপনারা সহজেই বুঝতে পারছেন। তো সারা বিশ্বে যত টাইফয়েড রোগী আছে, তার মধ্যে বাংলাদেশের আক্রান্তের হার অনেক বেশি। 2021 সালের একটা রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে টাইফয়েড রোগীর সংখ্যা হচ্ছে 4,77,518 জন। এর মধ্যে সবচেয়ে নিচে। এবং গবেষণায় আরো দেখা গেছে, যত রোগীর মৃত্যু হয়েছে তার মধ্যে 68% হচ্ছে 15 বছরের নিচে। কাজে এটা একটা অ্যালার্মিং এই কারণে। আরো যেটা সমস্যা দেখা দিচ্ছে, এই খুবই মানে এগুলো ইমপ্লিমেন্ট করা হয়ে গেছে অলরেডি।
তো সেই সব কিছু বিবেচনা করে বাংলাদেশ সরকারও এটা প্রতিরোধের জন্য একটা ব্যবস্থা নিয়েছে। তারই এই ক্যাম্পেইন, এই টিকাদানের লক্ষ্যটা কি, মূল লক্ষ্য যে টিকাদানটা সরকার নিয়ে আসতেছে, আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে 5 থেকে, সরি, 9 মাস বয়স থেকে 15 বছরের নিচে সকল শিশু কিশোরকে এই টিকা, বয়স থেকে 15 বছরের কম বয়সী, তার 95% পপুলেশনকে অন্তত আমরা যদি টিকা দিতে পারি। আমাদের লক্ষ্য থাকবে 100%ই, কিন্তু চেষ্টা থাকবে 95%-এর নিচে না, তখন এটা আসলে কার্যকরিতা হবে না। সেক্ষেত্রে টিকাদানটা ব্যর্থ হবে। এবং 2005 সালের টাইফয়েড ভ্যাকসিনেশন যে ক্যাম্পেইন, কোন জনগোষ্ঠীকে আমরা দিচ্ছি, এটা বুঝি আমরা। আমরা বলছি যে 9 মাস বয়স থেকে শুরু করে 15 বছরের কম বয়সী সকল শিশুকে। 9 মাস বলতে কি বুঝবো? যে বাচ্চাটার বয়স 270 দিন হয়েছে, 270 দিন, সে হচ্ছে 9 মাস বয়সী, তাকে আমরা টিকা দিতে শুরু করবো সেই বয়স থেকে। এবং 15 বছরের কম বয়সী বলতে আমরা বুঝবো 14 বছর 11 মাস 29 দিন বয়স, যার বয়স 30 দিন হয়ে গেছে তাকে আমরা দিব না, ঠিক আছে? এবং